এই সরকার যখন থেকে নির্বাচন স্টার্ট করবে, সেটা হোক জাতীয় নির্বাচন অথবা স্থানীয় নির্বাচন, আমরা চাই ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ এই প্রত্যেকটা ওয়ার্ড, ইউনিয়ন, পৌরসভা, উপজেলা, বিভিন্ন সেক্টরে যে নির্বাচন হবে, এই নির্বাচনগুলোতে আমাদের প্রার্থীকে বিজয় করার জন্য আপনাদেরকে চেষ্টা করতে হবে। কে কে রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা বা আমাদের ভাইয়েরা যারা ভোট দিবে, সাধারণ জনগণ, তারা ভোট কেন্দ্রে যেতে পারে নাই। আমরা মনে করছি যে বর্তমান সময়টা এসছে, পারবেন। তো এই ভোট দেওয়ার যে সুযোগটা আসবে, সুযোগটা আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজে লাগাতে চাই। তাহলে আজকে থেকেই এই সম্মেলনের মধ্য দিয়েই মাঠে ময়দানে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে এবং প্রত্যেকটা পাড়া মহল্লায় ইসলামী আন্দোলন বাংলাদেশের দুর্গ করে তুলতে হবে। মানুষকে ইসলামের পথে উজ্জীবিত করে ইসলামের পক্ষে ভোট আদায় করার জন্য চেষ্টা করতে হবে। আপনারা কি পারবেন ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা আমার, আমরা স্পষ্টভাবে বলতে চাচ্ছি, যদি আমাদের প্রার্থী বিজয়ী হয়, যদি আমাদের প্রার্থী বিজয় হয় হিসাবে, মেম্বার হিসাবে তারা ভালো পারফরমেন্স করতেছেন এবং এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে, তো নাটোরেও যদি ইসলামী আন্দোলন বাংলাদেশের মেম্বার নির্বাচিত হয়, নাটোরেও যদি ইসলামী আন্দোলনের বাংলাদেশের চেয়ারম্যান নির্বাচিত হয় এবং এমপি নির্বাচিত হয়, আমরা কথা দিচ্ছি এখানেও ইনশাআল্লাহ আপনারা।